গাইস পিকেতে আমার ভয়ে কোনো এনিমি নামে না, বুঝছো? ওরে ভাই সাব, এত এনিমি। তো দাঁড়াও ওইদিক দেশের এই যে আপু কই যাও, এই লো মরছে, ওই যে আর একটা হলুদ ক্রিমিনাল, এই লো খাতাম। চলো গাইস দুইটারে মাইরা দিছি, নাই মা নাই মাই। দাঁড়া আপু আসছে আমার কাছে আবার মরতে, এই লো। কিরে ভাই লাগে না কেন, এই লো খাতাম। মানে গাইস দেখো কত পরিমাণ এনিমি নামতাছে, এগুলো সবগুলো আমার হাতে মরবো, বুঝছো? এই জন্যই তো এতগুলো এনিমি নামতাছে আমার হাতে মরার জন্য। তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা গ্র্যান্ড মাস্টার পোস্ট দিবা, ঠিক আছে? তো গ্র্যান্ড মাস্টার পোস্ট দেওয়ার জন্য সবসময় যেই জায়গার মধ্যে এনিমি বেশি নামবো ওই জায়গার মধ্যে নামবা। এই যে দেখো একটা আমার সামনে একটা এনিমি, এই যে ওরা কেমনি মারি জাস্ট দেখো গাইস, আমার থেকে কিছু খেলা শিখে যে দেখছো আমি পিছন দিয়ে হোল্ড হয়ে গেছে, মানে হোল্ড করে ফেলছি, মানে কি কইতাছে আমি জানি না। যাই হোক এই যে একটা এনিমি আসছে, এই যে দেখো ওরা কেমনি মারি, আরে রে এই যে দেখো, এই যে দেখো আমি এরকম ভাবে লুকায় থাকবো, আসবো খাতাম। মানে গাইজ মানে কি কি আর বলবো গাইজ, এখন তোমাদেরকে দেখাবো আমি যে কিভাবে তোমরা গ্র্যান্ড মাস্টার যাবা। আর মনে করো যে আমার সামনে যেটাই বউটারে পুরো মাইরা মইরা তামা তামা বানায় দেবো। আপাতত এই জায়গার মধ্যে একটা মেডিকেট মাইরা নেই, তো আমাদের মেডিকেট মারা প্রায় এই একটা এই আরে ভাই ইয়ে ক্যা থা ভাই, ট্রাস্ট মি 24টা মানে 1400 মাইল ঘুরা কোনো এনিমি পাই না। তো চলো এই জায়গার মধ্যে আমরা এই জায়গার মধ্যে একটা ইয়া থাকে না, একটা কি জানি থাকে না মনস্টার টাইপের, তো চলো ওটারে মারি। এলো আমার কাছে মেশিন গান, এ আরে রে খালি রিলোড লড়া অভ্যাস হয়ে গেছে না, তো এই জন্য খালি বারে বারে রিলোড নিয়ে নেই। তো চলো দেখি ওর কাছে কি পাওয়া যায়, ওর কাছে ভালো কোনো গান তো অবশ্যই। আর তোমরা মনে করো যে মানে পাইলে এরকমই এই এনিমি আয় পড়ছে। দাঁড়া ভাই, ওর তো কপালে কি শনিটা আসছে, ওরে রে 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 মারিস না, মানে আমার তো ভালোই ড্যামেজ দেওয়া দিচ্ছে ভাই সাব। দাঁড়া ওই জায়গার মধ্যে একটু মেডিকেট মারা নেই, তো আমাদের মেডিকেট মারা শেষ। আরে কি রে ভাই এত স্লো মোশনে মেডিকেট মারতেছিস কেন? তো চলো আমাদের মেডিকেট মারা শেষ, এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে এনিমিটাকে মারবা আর তোমরা কিভাবে গ্র্যান্ড মাস্টার যাবা। মনে করো যে স্ট্র্যাটেজি, কি রে একটা এনিমি আছে জায়গার মধ্যে, এই লো আরে যাইতাছে গা, ও মাই গড, ওই ওই কি রে ভাই তোরা সবাই দেখি সুন্দর গাড়ি লয়া লয়া যাস গা, আমার দাঁড়া ওরে ফাড়ানোর চেষ্টা করি, একটু ফাড়ানোর চেষ্টা করলাম বাট পারলাম না। আরে ভাই দূরে এনিমি এই জায়গা থেকে গেছে গা, তো আমি মারমু কারে? কি রে ভাই what the hell man, ও হো মারিস না মারিস না মারিস না রে ভাই, আমার দেব কি রে ওইটার মধ্যেও কেমনে মারে। তো দাঁড়াও গাইস তোমাদেরকে এখন দেখাবো যে কিভাবে এই সব ভালো ভালো প্লেয়ারের সাথে কিভাবে 1 ভার্সেস 1 করবা, ঠিক আছে? এই যে দেখো আমি তাড়াতাড়ি রাশ দেওয়া দিছি, নাইলে ওই আমার রাশ দিয়ে মাইরা দিত। দাঁড়া ওরে ওরে ভাই পোলায় তো অনেক ভালো খেলে। গাইস তোমাদের যদি মনে হয় যে আমি এই এনিমিটারে মারতে পারবো না, তাহলে এটা তোমাদের একদম ভুল ধারণা, ঠিক আছে? এইসব ভালো ওই যত ভালো প্লেয়ারে হোক না কেন, ওরে জাস্ট দেখো যে আমি কিভাবে স্ট্র্যাটেজি খাটায় মারি। দাঁড়াও, এ রে রে লাগে নাই গাইস, MP40 আর M10 এলো যাইতা জুইতা, মানে তোমরা তো ভাবছিলাম মেবি আমি মইরা যাবো গা, আসলে আমার মরা কোনো এটা কোনো ইয়ার মধ্যেই আসে না। দাঁড়াও আমি এই জায়গার মধ্যে একটা মেডিকেট মারা নেই, নাইলে আবার যে কোনো এনিমি মারতে পারে। তো এই জায়গার মধ্যে মেডিকেটটা মারা মনে করো যে একটা লজিক আছে, কারণ আমি চাইলে ওই জায়গার মধ্যেই মেডিকেট মারতে পারতাম, কিন্তু আমি ওই জায়গার মধ্যে মারি নাই, কারণ আমি মনে করছি সেফটি ফলো করছি, ঠিক আছে? আর তোমরা যদি ভাবো তো ভেবে থাকো যে আমার মারবো, এটা একদম ভুল ধারণা ছিল। কি রে ভাই গাইজ আমরা নামে গেছি পিকেতে, যেটার দিয়ে মনে করছে গ্র্যান্ড মাস্টার যাইতে হইলে পিকেতে তোমার নামতেই হইব, আর এই যে এরকমের মায়ের খাইতেই হইব। এই যে দেখছো একটা মায়ের খামু, মনে করো যে পুরো একটা মায়ের দিমু, অল্প একটু মায়ের খামু, একটা মায়ের দিমু। এগুলো হচ্ছে টেকনিক গাইজ, ঠিক আছে? তো যেহেতু আমি তোমাদেরকে শিখাবো আজকে কীভাবে গ্র্যান্ড মাস্টার যাবা, সেহেতু তোমরা একদম আমাকে মানে A to Z follow করবা, ঠিক আছে? তো তোমরা জাস্ট দেখো আমি কীভাবে ব্যাক টু ব্যাক এনিমি মারি। দাঁড়াও, আমার কাছে একটা ভালো গান আছে। এই জায়গার মধ্যে সামনে মেবি একটা এনিমি আছে সাদা কালার দেখছি ধর, এই যে ভাই এলো, আরে রে লাগে নাই, সমস্যা নেই, এখন তো মইরাই যাবো। আরে
কি রে ভাই, মরে নাই কেন? এত ড্যামেজ দেওয়ার পরে মরে না কেন? ওরে ভাই সাহেব, কিছু বলার নাই গাইস।
তো আমরা আবারও নেমে গেছি, আর সামনে একটা এনিমি এই লো গাইস দেখো ওরা যে কিভাবে মারি। ওরে ভাই, ও আবার ওই জায়গা থেকে ড্যামেজ খায়ও আমার মারছে। কি রে এত ড্যামেজ দিলাম, দাঁড়া ভাই তোরে তো আমি এবার মাইরাই ছাড়মু। এই লো তুই তো আমার চিনস না, এই লো ট্রোগ মনে করো যে কত রকম এটা কি গান জানি, গানের নামও মনে নাই। তো চলো এটা দিয়ে অনেক ড্যামেজ দেওয়ার পরে ওই যে মরে নাই। ওই মনে হয় ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার হোক বা ছাই হোক তাতে আমার কি, আমি যে কিভাবে এনিমিগুলোরে মারবো জাস্ট তোমরা দেখো, ঠিক আছে গাইস? এই যে দেখো ভাই এটা ফাটাইছে না, এই ল এই যে অনেক ড্যামেজ দিয়ে দিছে, আর একটু ড্যামেজ কি মরে নাই কেন? What the helmet মরে নাই কেন? এই ল এখন তো শিওর। কি রে ভাই,
What a logic man, ওই মরে নাই কেন? এত ড্যামেজ দেওয়ার পরে মরে না কেমনে? ওর দিয়ে মাত্র লাইফ অর্ধেক গেছে।
মানে কি আর কমু গাইস, গেরি না মানে গাঞ্জা খায় আমাদেরকে খালি মাইনাস খাওয়ায়, কিছু বলার নাই। তো গাইজ ওই সব বাদ, এত মনে করো যে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিয়ে থাকে, ওরে ভাই সাব এত এনিমি, ভাই ভাই রে ভাই। তো সমস্যা নাই গাইজ, এগুলো ভয় পাওয়ার কিছুই নাই, ঠিক আছে? এখানে ভয় পাওয়ার কিছুই নাই। এখানে তাড়াতাড়ি মনে করো যে পিকেতে নামবা আর ভালোভাবে গান টান লয়া, এই যে একটা আপু যাইতাছে, এই লো আপু মোর মোর, এই যে আরেকটা এই লো হলুদ ক্রিমিনাল খাতাম। চলো গাইজ আমরা হলুদ ক্রিমিনালটারও মাইরা দিছি। আর এদিক দিয়ে একটা এনিমি আছে না, কই যাচ্ছে এ রে ভাই লুকাস কই, তুই মরে চেনো না, দাঁড়াও তোরে মারতাছি, এই লো খাতাম। মানে গাইজ যখন কিল পাই, ওয়েট ভাই মারিস না, পিছন দিয়া মারিস না, যখন কিল পাই তখন শুধু কিল পাই পাই। তো এই যে দেখো আমার সামনে একটা মেয়ে, এই লো, আরে লাগে না কেন, এই লো খাতাম। মানে গাইস কি আর বলবো গাইস, এই জায়গার মধ্যে আমরা 10-15টা কিল করে নিতে পারবো মেবি। দাঁড়া এই লো আরেকটা আসছে, আরে রে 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 হয় না এইগুলো, আর মানে এটা পজিশন ভুল হয়ে গেছে, <clears throat> আমি মারতে চেয়েছিলাম এক জায়গায়, লাইগা গেছে আরেক জায়গায়। তো গাইস এটা লয় কোনো প্যারা নাই, তোমরা জাস্ট দেখো যে আমি কিভাবে মারি। আবার তুই বোম মারস, তুই তো আমার হাতে মরবি ভাই। এই লো টিপ্পা টিপ্পা, মানে টিপ্পা টিপ্পা এনিমি মাইরা ফেলবা, ঠিক আছে, যেমনি হোক না কেন। তো চলো এদিকে আমরা ভালো কয়েকটা কিল পেয়ে গেছি। আর এদিক দিয়ে আসার আরো এনিমি আছে মেবি সামনের দিক দিয়ে। চলো এই জায়গায় মেডিকেট মাইরা আমরা সামনে ফাইট করতে যাই। গাইস দেখো সামনে কত ওয়াল, ওরে ভাই সাব এত পরিমাণ ওয়াল, মানে কি পরিমাণ ফাইট হয়েছে এই জায়গার মধ্যে, জাস্ট চিন্তা করো। কিন্তু এনিমিটা কই, ও এনিমি পাইছি পাইছি, এই লো যাইতা জুইতা এ মরে না কেন, এই লো ভাই মারিস না মারিস না মারিস না, ও ভাই একটু লাগা বাচ্চা গেছি গা। না মানে আমি জানতাম গাইজ এনিমিটা মরবো, ঠিক আছে, কারণ গাইজ এগুলা বুঝতে হবে। তারা আমরা ট্রোগনটা নিয়ে আসছি, আর এই জায়গার মধ্যে আমরা একটা মেডিকেট মেরে নেই, কারণ বলা যায় না কখন এনিমি আইসা পড়ে। এই জায়গার মধ্যে আমরা মেডিকেট মারা প্রায় শেষ, আরে তাড়াতাড়ি মেডিকেটটা হ।
তো গাইজ আমাদের জায়গার মধ্যে ব্যারিকেড মারা শেষ, আর দাঁড়া ওই দিক দেশের আমাদের এই ট্রোগনের মধ্যে এমন হয় তো এই জন্য আমরা ট্রোগনটা নিলাম না। আর বাদ বাকি এদিক দিয়ে একটা নেমে আসার কথা, মানে <clears throat> এই এই আল্লাহ কি রে,
এ বোন, এ মারিস না বোন, এটা কোনো কথা, এটা ঠিক না ভাই।
তো গাইজ এবার দেখো যে কতগুলো এনিমি নামতাছে, মানে সবগুলো আমার হাতে মরার জন্য এই জায়গার মধ্যেই নামতাছে। তো গাই ভাই তোরা চিন্তা করিস না, তো করে যে আমি কেমনে মাইটটা দিমু, তোরা জাস্ট হাওয়ায় থাকবি আর মরে যাবি, ঠিক আছে? তো দাঁড়া ওই জায়গার মধ্যে এই যে একটা নামছে আমার সাথে, তাড়াতাড়ি দৌড় দিয়ে একটা গান নিয়ে আনে, একটা গান নিয়ে এনেছি। এখন ওর পুরো মাথা মোতা তেরা কিয়া হোগা কালিয়া, ওই পিছন দিয়ে কেটে পারে কিরে, তোর এত বড় সাহস দিয়ে আমার পিছন দিয়ে মারছস? দাঁড়াও গাইস ওরা যে কেমনে এলো চাইতে যে, ওরে ভাই ওদিবন আমার লাইফ খাইয়া দিছে। তো দাঁড়াও ওই জায়গার মধ্যে আমরা মেডিকেট মেরা নেই, নাহলে মেডিকেট ছাড়া রাশ দিলে পরে আমাদের আরো খবর হয়ে যাইবো। এই জায়গার মধ্যে এই সামনে একটা নেমে আছে, ওরে ভাই আমার লাইফ খাইয়া দিছে যে টিন দিয়া, what the hell man, ওই মারিস না মারিস না মারিস না, এই ভাই মারিস না, ওয়াল ওয়াল কি রে ওয়াল পরে নাই কেন তখন? এটা ঠিক না ভাই, আমি ওয়াল মারছি, ওয়াল পরে নাই কেন? তো গাইজ আমরা এই জায়গার মধ্যে আবার নাই, আরে রে আমরা উপরে নামতে চাইছিলাম, কারণ নিচে নেমে আসছে একটা, এটা আমরা আগের থেকেই দেখছি। এটা ঠিক না গাইজ। তো সমস্যা নেই গেছে, এর আগের বার আমাদেরকে যে টিন দিয়ে মারছে না, এখন দেখো তোমাদেরকে শিখাবো যে যেই টিন দিয়ে কীভাবে মারবা আর মনে করো যে গ্র্যান্ড মাস্টার। আর এরকম এনিমি 4-5টা আমার কাছে কোনো ব্যাপার গাইজ বলো। জাস্ট তোমরা দেখো যে আমি ওরা কীভাবে মারি, স্ট্র্যাটেজি এলো হেডশট, আরে লাগে নাই কেন, এলো হেডশট, ওই ভাই
মারিস না ভাই। তো গাইস তোমরা এভাবেই গ্র্যান্ড মাস্টার যাবা, মাইনাস মাইনাস খায়াটা দূর বল, খালি মাইনাস আর মাইনাস।